তো দেখতেই পাচ্ছেন কি লেখা আছে নেটে, কি লেখা আছে, yes D J Sarzen the danger. হ্যাঁ বন্ধুরা, সেই ডিজে সার্জেন আজকে রেডি হচ্ছে, কিন্তু কোথায় কোথায়? মোটো মেলাতে, উড়িষ্যাতে। হ্যাঁ, ডিজে সার্জেন রেডি হচ্ছে, বাট আমি যেতে পারিনি। তো কি হয়েছে, আমি আপনাদেরকে কিন্তু সেই সার্জেনের লোকটাই দেখাচ্ছি। এখানে পনেরো পিস ডিজে সার্জেন ক্যাবিনেট দিয়ে রেডি হচ্ছে আমাদের ঘাটালের এসপি মিউজিক। তো ফিটিং চলছে অলরেডি, একদম আপনাদেরকে আমি লাইভ দিচ্ছি। তো সাথে কিন্তু রয়েছে রুদ্রনীল লাইটিং, একদম খাঁচাটা দেখে নিন, বিরাট বড় ধামাকা হতে চলেছে কালকে। যে সমস্ত বন্ধুরা যেতে পারলেন না মোটো মেলাতে, তাদের জন্য আমার আপডেট। আমি এর আগেও একটা যখন ডিজে সার্জেনের ভিডিও হয়েছিল, মানে কম্পিটিশন হয়েছিল, তখন আপডেট দিয়েছিলাম। তো এখানে একটু ছোটো ছোটো ভাইদেরকে দেখাই, দেখুন এরাও সব এখানে রেডি আছে।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে সবাই দেখবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে, কালকে ভালো ভিডিও হবে, ওকে? ঠিক আছে, ওকে। আর এখানে কিন্তু রুদ্রনীল লাইটিংও রেডি হচ্ছে। হ্যাঁ কি বলো? হ্যাঁ তুমি ড্যান্স করবে তো? ঠিক আছে, সেই ফেমাস ড্যান্স। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি আর <laughs> জাস্ট আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি। দেখুন এখানে কিন্তু কটা বক্স আছে। এখানে কি অপারেটর ভাই কটা দিচ্ছ? আঠেরোটা? কি গো, আঠেরোটাই থাকছে, তিন ছক আঠেরো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে এক দুই, হ্যাঁ তিনটে, আর এক এক লাইনে আছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, তিন ছক আঠেরো পিস। তো আঠেরো পিস বক্স দিয়ে আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। দেখুন একদম ডিজে সার্জেনের সেই আনন্দ মোটো মেলাতে যারা কাছ থেকে দেখতে পাচ্ছেন না, যারা আমাদের এখানকার আছেন বন্ধুরা, তারা কিন্তু কালকে চলে আসতেন পারেন। জায়গার নাম হচ্ছে সুখচন্দ্রপুর। তবে এবছর কিন্তু বেশি সেট আপ আসেনি। এবছর আপডেট আপনাদেরকে বলে দিই, রুদ্রনীল আছে, বিশ্বাস আছে, আর ওইখানে মাঝে পিয়া মিউজিক আছে, আর এখানে এসপি মিউজিক আছে, ঠিক আছে। বেশি কিন্তু সেট আপ হয়নি এবছর, মাত্র চারটে সেট আপ হয়েছে। আর ওইখানে অ্যাম্পলিফায়ার সেট আপ, কালকে আমি ভালো ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। জাস্ট রাত্রিবেলা একটা আপডেট দিলাম। আর অবশ্যই আপনাদেরকে বারবার দেখাচ্ছি, দেখুন কি লেখা আছে, কি লেখা আছে, ডিজে সার্জেন প্রোডাকশন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন কি বোঝাতে চাইছি আমি। তো সেখানে মোটো মেলাতে পাওয়ার মিউজিক রেডি চলছে, আর ডিজে সার্জেন রেডি হয়ে গেছে এখন হয়তো। আর আমিও এখানে, মানে সেখানে ডিজে সার্জেন রেডি হচ্ছে, এখানে সার্জেন ক্যাবিনেট রেডি হচ্ছে, ঠিক আছে। তো ছোট্ট একটা আপডেট, কালকে আসুন বন্ধুরা আমাদের সুখচন্দ্রপুর ঘাটালের ঘাটালের কাছেই পাশের গ্রাম সুখচন্দ্রপুরে কিন্তু এখানে খুব সুন্দর একটি অনুষ্ঠান হতে চলেছে। লাইটিং রাত্রের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একবার সাউন্ড চেকও হবে। আমি বাড়ি চলে যাচ্ছি, কালকে আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সার্জেন ক্যাবিনেট এসপি মিউজিক আজকে কিন্তু সুখচন্দ্রপুরে রেডি, কাল আপনাদের জন্য ধামাকাদার ভিডিও আসছে।